বিকেলে ভেলসই রান্নাবান্না সেরে মা আর ছেলে মিলে সব কিছু গুছিয়ে নিয়ে চলে আসছি। আর আমার ছেলেটা কিন্তু দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। এখন দেখো ওই যে ব্যাগে করে লাইট নিয়ে আসছে, কি সুন্দর কাঁধে করে ঝুলিয়ে। এখন থেকেই আমার ছেলেটা কিন্তু অনেক হাতে হাতে কাজ করে দেয়, তাই ওকে কিন্তু আজকে ঘুরতে নিয়েই যেতে হবে। তাই কোথায় যাবে বলো তো? মাঠে। মাঠের প্রকৃতিটা একটু দেখতে হবে, তোমাদের সাথেও শেয়ার করতে হবে। তাছাড়াও কিন্তু একটা উদ্দেশ্যে যাচ্ছি, সেটা অবশ্যই ওখানে গিয়ে তোমাদের বলবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। অনেক দিন হয়ে গেল মাঠে তো ঘুরতে যাওয়া হয়নি, ধান কবে উঠে গেছে, তাই কুট্টুসকে নিয়ে যাচ্ছি। আর কুট্টুসের মাংকি টুপিটাও নিয়েছি, ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে। আর একটু জোয়ান নিয়েছি। আর বিকেলবেলা তো রান্নাবান্না করে কেমন একটা হচ্ছে যেন, তাই জোয়ান খেতে খেতেই যাচ্ছি। আর দেবজিতের বাড়ির উপর থেকেই যেতে হবে। ও মোস্তান, কোথায় যাচ্ছ?
মাঠে।
মাঠে যাচ্ছ?
হুম।
এটা কি কল থেকে জল উঠবে? এ কল থেকে জল উঠবে রে গো, দেখেছিস কল থেকে জল উঠবে? এই যে জল উঠছে, জল উঠছে, এ যেন পচা জল।
গন্ধ গন্ধ গন্ধ।
দেখলে তো দেবজিৎ এত দুষ্টু বোঝাই যায় না। ওদের উঠোনেই একটা গর্ত করে পাইপ ঢুকে রেখেছে আর সেটা কল বানিয়ে নিয়েছে, আর তাতে জল ভরে রেখেছে। জলটা কি গন্ধ করছিল তাই না কুট্টুস?
হ্যাঁ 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 জল হ্যাঁ
কুট্টুস তো গন্ধ গন্ধ করে ছুটছিল। তো যাই হোক, এই দেখো তিনজন, ওকেও সঙ্গে নিয়ে নিয়েছি। এখন মাঠের দিকে যাচ্ছি। আর এখানে একটা কিন্তু টককুলের গাছ আছে, কুল পারবো ভাবছিলাম, তারপর ভাবলাম না এখানে আর দাঁড়াবো না, সোজা যাই মাঠের দিকে। তবে মাঠে এখানে কিন্তু মানে যাওয়ার আগে এখানে দেখো কলা বাগানটা যে রয়েছে, কলা বাগানে মোচা খুঁজছি, কারণ ভাবছিলাম যে মাঠের দিকে এসছি যখন যা সবজি পাবো সব নিয়ে যাব। তো তার আগে দেখছি যে কোনো কলা গাছেই মোচা নেই, সব মোচা কাটা হয়ে গেছে। দেবজিৎ বললো কোনো চোর এসে নাকি চুরি করে নিয়ে গেছে কিছু মোচা, আর ওর বাবা দু একটা ছিল সেগুলোও কেটে নিয়ে। আর দেখো প্রত্যেকটা গাছেই কিন্তু কলা গাঁদি ঝুলছে, আর কত বড় বড়, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, কুট্টুসও দেখছিল খুব। আর ওখানে একটা ঘন্টি বিড়াল ছিল তো,
ঘন্টি
কি দুষ্টু ঘন্টি বিড়াল খুব বদমাশি করছিল। আর কুট্টুস, হুম, দেবজিৎ কাকা আর কুট্টুস খুব তাড়াতাড়ি তো।
ঘন্টি
কুট্টুস ভয়েস ওভারে এত মজা পাচ্ছে। আর তখন সামনাসামনি যখন মাঠে ঘুরতে গেছিলাম আর ওই ঘন্টি বিড়াল দেখেছিল, তখন কতটা না জানি মজা পেয়েছিল বুঝতেই পারছো। আর এখন দেখো এই যে মাঠে নেমে গেছি, আর মাঠে বড় বড় নাড়া আছে, নাড়া দিয়েই হেঁটে যাচ্ছি, কিন্তু বেশ ভালোই লাগছে। একটু খোঁচা খাচ্ছি ঠিকই, তো এই খোঁচা খেতে খেতে মাঠে ঘোরা মজাটাই আলাদা, তাই নয় কি? তবে এই নাড়াগুলো কাটতে কিন্তু বেশ ভালো লাগে। আমি ছোটোবেলায় খুব কেটেছি, কিন্তু এখানে আর কাটা হয়নি। এর আগেও এসেছিলাম, তখনও দেখে কিন্তু আমার মনে হয়েছিল। তো দেখো এই হালকা সূর্যটা ডুবু ডুবু ভাব হচ্ছে, তো বেশ ভালোই লাগছে কিন্তু। দেখো কি সুন্দর লাগছে, নেচারটা একদম অন্যরকম, তাই না? তোমরা যারা এরকম খোলা আকাশ খোলা মাঠ দেখতে চাও অবশ্যই আমাদের সঙ্গে চলো। তো এখন দেখো মা আর ছেলে মেলে ছুটে ছুটে চলে যাচ্ছে মাঠের মাঝখানের দিকে, এটা কিন্তু বেশ ভালো লাগছে। আর এই যে পড়ন্ত রোদ্দুরটা পড়েছে না হালকা, এটা অসাধারণ লাগছে যাকে বলে। সিনারিটা দেখো কত সুন্দর লাগছে। আর দেবজিৎ তো আগেই ছুটে চলে গেছে, কারণ মা রয়েছে মাঠের মাঝখানে। মা আমাদের আগেই চলে এসেছে, কারণ আমার ছেলের ব্রাহ্মী শাক লাগে, আর সেই ব্রাহ্মী শাকের খোঁজেই কিন্তু এই মাঠের মাঝখানে আসা। মা মাকে পাঠিয়ে দিয়েছি, এবার আমরা পিছনেও ছুটছি। মা চারিদিকে খুঁজে খুঁজে মাঠের মাঝখানে চলে গেছে।
এখন যেহেতু বৃষ্টি হয়নি সেই জন্য কিন্তু ওই ব্রাহ্মী শাকটা তেমন পাওয়া যাচ্ছে না। অনেক আগে মা একবার নিয়ে এসেছিলো, তবে সেগুলো শুকনো শুকনো কয়েকবার খাইয়েছিলাম আর তারপরে পাইনি বলে আজকে জোর করে মাকে পাঠিয়েছি আর আমরাও সঙ্গে চলে এসেছি। আর মাঠের মাঝখানে দেখো এখন কিন্তু ধানের গাদা আর নেই, এগুলো খড়ের গাদা রয়েছে, ধান ঝাড়ানো হয়ে। তবে বর্ষাকাল আসার আগেই কিন্তু এই খড়গুলো চাষিদের ঘরে নিয়ে চলে যাবে। তো এখান থেকেই আমি শুরু করলাম ব্রাহ্মী শাক খোঁজার, জানি না পাবো কিনা, একদম মাথা নিচু করে কিন্তু খুঁজে খুঁজে যেতে হচ্ছে। সে দু চারটে, মা বললো যে একদমই পাওয়া যাচ্ছে না। ওই যে দেখতে পাচ্ছ মা কিন্তু এই যে মাথা নিচু করে খুঁজে খুঁজে যাচ্ছে, চোখে দেখাই যাচ্ছে না, মানে এত কম, দুই একটা করে রয়েছে। তো এখন খুঁজবো, সারা মাঠ খুঁজে খুঁজে দেখবো কোথায় আছে। দেবজিৎও শুরু করে দিয়েছে খোঁজার জন্য। তবে আর হ্যাঁ, এই ব্রাহ্মী শাকের গুণাগুণ নিশ্চয়ই তোমরা সবাই জানো, আলাদা করে কিছু বলার নেই। আর এই ব্রাহ্মী শাকটা সকালেই একমাত্র বাজারে গেলে পাওয়া যায়, আর আমাদের বাড়িতে তেমনভাবে সকালে বাজারে যাওয়া হয় না, সেই জন্য কিন্তু মাঠে খুঁজতে আসা। আর এই দেখো মা দুটো চারটে পেয়েছে, ওই যে দেখাচ্ছে। আর হ্যাঁ, এই ব্রাহ্মী শাকের রসটা আমার ছেলেকে আমি কিভাবে খাওয়াই তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে যখন দু বছর বয়স ছিল তবে থেকে কিন্তু ওকে একটু একটু করে মধু খাওয়ানোর সঙ্গে সঙ্গে একটু ব্রাহ্মী শাকের রস খাওয়াতাম, ওই সপ্তাহে একদিন করে, এবং সেটা এক ফোঁটা করে। কিন্তু যখন তিন বছর বয়স হলো তখন কিন্তু সপ্তাহে তিন দিন করে, এবং সেটা হাফ চামচ ব্রাহ্মী শাকের রস আর তার সাথে কিন্তু হাফ চামচ মধু দিই। তাতে করে এখন একটু সমস্যা হয়ে গেছে, কারণ একটু তিতকুটে ভাবটা বেশি লাগে, আর খেতে চায় না, খুব জোরে মেরে মানে কি বলবো ধরে বেঁধে খাওয়াতে হয় রীতিমতো। আর এই যে ব্রাহ্মী শাকের রস খাওয়ানোর ব্যাপারটা আমার মা কিন্তু আমাকে বলেছিল। আমার ছেলের প্রায় সময় ঠান্ডা লাগতো, তাই মা বললো যে এই ব্রাহ্মী শাকের রস খাওয়া, তাহলে দেখবি ঠান্ডা তেমনভাবে লাগবে না, আর তাছাড়া ব্রেনের তো বিকাশ হবে, এছাড়াও কিন্তু কৃমি যে হয় বাচ্চাদের পেটে যে সমস্যাগুলো হয় সেগুলোও দেখবি সমস্যা সমাধান হয়ে যাবে, কারণ তিতো ওটা যেহেতু। তো আমি সেই ভেবে ভাবলাম হ্যাঁ ঠিকই তো, এ কথাটা তো আমিও তো ফলো করেছিলাম যখন আমি মাধ্যমিক দিতে যাই, তখন কি বলতো ইতিহাসের বড় বড় পেজ পড়তে হতো যখন, তখন আমার না মাথায় ওরকম মানে ধরে রাখতে পারতাম না, তখন অনেক দূর পড়তে যেতাম এরকম মাঠ পেরিয়ে, আর মাঠে দেখতাম ব্রাহ্মী শাক ভরে রয়েছে, তাই এক গোছা তুলে নিয়ে এসে আর পুরো একটা বড় বাটি এক বাটি রস করে খেয়ে নিয়েছিলাম। ভাবছিলাম যে একদিনে হয়তো আমার মাথায় সব ধরা থাকবে, মানে ভরে থাকবে, আমি মুখস্থ গড়গড় করে বলে দিতে পারবো, কিন্তু তা কি হয় একদিন খেলে। কিন্তু সেই কথাটা মাথায় এসে আমি ভাবলাম হ্যাঁ আমার ছেলেকেও যদি ছোটোবেলা থেকে একটু ব্রাহ্মী শাকের রস খাওয়ানো যায় ওই ব্রেনোলিয়ার বদলে, তাহলে কিন্তু অনেকটা ভালো হতে পারে। তাই ওকে কিন্তু ওই ছোটো থেকেই খাওয়ানো শুরু করে দিই। আর আমার শাশুড়ি মা কিন্তু মাঠ থেকে সবসময় এই ব্রাহ্মী শাকটা খুঁজে এনে দেয়। আর আজকে আমরা একটু ঘুরতে বেরোলাম বলে তাই এলাম মায়ের সঙ্গে। আর এখানে দেখো মাঠের মাঝখানে একটা ঢালাই রাস্তা আছে, সেখানে একটুখানি উঠলাম, বেশ ভালো লাগছে কিন্তু, কি সুন্দর ফাঁকা জায়গা একদম। আমার কিন্তু বেশ ভালো লাগে এরকম গ্রামের মধ্যে বা ফাঁকা এরিয়ার মধ্যে ঘুরতে। তো যাই হোক, এখন ঘুরে ফিরে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর মা এখনও কিন্তু মাঠেই রয়েছে। আর মাঠে জানো তো আরও অনেক ধরনের শাক পাওয়া যায়, একদম ছোটো ছোটো চিকনি শাক যেটা বলে, আমাদের এখানে তো পাওয়াই যায় না, মানে মারা জানেই না খেতে। আমার বাপের বাড়ির ওখানে কিন্তু সবাই খায় ওই শাকটা এবং পাওয়াও যায়, খুঁটে খুঁটে নিয়ে আসতে হয়, একদম ছোটো ছোটো শাক, বেশ ভালো লাগে কিন্তু খেতে। তো এখন দেখো এই যে দেবজিৎদের পুকুর পাড় থেকে বাড়ি যাওয়ার জন্য চলে এলাম। আর এখানে এখানে বাবার মা লাউ গাছ লাগিয়েছিল, আর কি সুন্দর লাউ হয়েছে দেখো। আর বাবার মা মানে দুদিন আসেনি এখানে, আর তাতেই এত বড় লাউ হয়ে গেছে। তাই যাওয়ার সময় দেখতে পেয়ে এই যে কেটে নিচ্ছি, আর কত বড় লাউটা দেখো, বেশ ভালো লাগবে কিন্তু চিংড়ি দিয়ে রান্না করলে। আর এটা কিন্তু মাছের ঝোলও আমার বেশ ভালো লাগে। এটা আমি শিখেছি হসপিটালে গিয়ে, যখন কুট্টুস হয়েছিল তখন হসপিটালে থাকতে লাউয়ের ঝোল বেশি দিয়েছিল আমার, তবে থেকে কেন জানি না একটু লাউয়ের ঝোল খেতে ভালো লাগে মাছ দিয়ে। আর দেখো কচিই আছে কিন্তু খুব একটা বড় হয়নি। আর এই যে পাতা সমেত তুলেছি, কত সুন্দর লাগছে দেখতে। আচ্ছা, তোমরা যারা ভিলেজ স্টোরি রান্নাবান্না দেখো তারা কি এই লাউয়ের ইউনিক রেসিপি দেখতে চাও? অবশ্যই কমেন্টে জানিও, তাহলে কিন্তু আমি লাউয়ের একটা ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তবে এটা দিয়ে নয়, এটা কবে খাওয়া হয়ে গেছে, এখন তো পরে আমি ভয়েস ওভার দিচ্ছি।
পাতা, সুন্দর সুন্দর পাতা।
সুন্দর সুন্দর পাতা। লাউ নিয়ে দুপানা ফেলতে ফেলতেই দেখতে পেয়ে গেলাম গাছে মোচা রয়েছে। তো দেবজিৎদের যেহেতু মোচা, ও বললো যে দুটোই পেয়ে দেখলাম যে একটা কাঁচকলার একটা কাঁটালি কলার। তো ভাবলাম যে না, কাঁটালি কলাটাই নেই, ওটাই বেশি ভালো লাগবে খেতে, আর ওটা কিন্তু বেশ বড়ই। তোমাদের দাদাভাই বললো একটাতেই আমাদের চারজনে ভালোভাবে হয়ে যাবে। আর দেবজিৎদের আজকে খেয়েছে, তাই ওরা তো আর খাবে না, সেই জন্য আমি একটা মোচা নিয়ে নিলাম। আর এই মোচাটা কিন্তু তোমাদের দাদাভাই ছাড়িয়ে দেবে, কারণ আমি ছাড়ালে নোখ না কালো হয়ে যায় পুরো, আর হাত কালো হয়ে গেলে তখন ভিলেজ স্টোরি রান্না করতে গেলে তোমরা অনেকেই কমেন্ট করো হাত এরকম কালো কেন, সেই জন্য ওই কাজটা আমি নিই না, তোমাদের দাদাভাই কিন্তু প্রায় সময় যখন মোচা খাওয়া হয় ওই ছাড়িয়ে দেয়। তো চলো আজকের এই ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে
প্লিজ একটা লাইক করে দিও, প্লিজ ব্লগকে সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো টাটা।
ঢিঙ্কা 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 ঢিঙ্কা।